এটা বিশ্বাস করি না বলে আমরা শেখ হাসিনার অধীনের ইলেকশন চাই নাই। শেখ হাসিনার অধীনের ইলেকশনকে আমরা সর্বতোভাবে পরাস্ত করার চেষ্টা করেছি, আমরা সেখানে ব্যর্থ হয়েছি। কিন্তু আমাদের বিএনপির বন্ধুরা তারা আবার আগের সিস্টেমে ফেরত যেতে চান, শেখ হাসিনার মতো করেই তারা আসলে দেশ শাসন করতে চান, সরকারে গঠন করে আজীবন সরকারে থাকতে চান। আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আশা করি সবাই ভালো আছেন, নিরাপদে আছেন। ঐক্য কমিশন থেকে রাষ্ট্র সংস্কারের যে চেকলিস্টগুলো দেওয়া হয়েছিল এবং সেগুলোর উপর মতামত চাওয়া হচ্ছিল সবার কাছ থেকে, গত তেইশে মার্চ বিএনপি তার একটি আংশিক মতামত, সেই চেকলিস্টের কিছু অংশ তারা পূরণ করে কিছু মতামত তারা ঐক্য কমিশনে দিয়েছেন এবং সেই সময় জনাব সালাউদ্দিন সাহেব কিছু মন্তব্য করেছেন যেগুলো নিয়ে কিছু কথা না বললেই নয়। তো তিনি সবচেয়ে গুরুত্বপূর্ণ যে কথাটা বলেছেন সেটা হচ্ছে যে গণপরিষদ এবং গণভোট এই দুইটার আসলে কোনো প্রয়োজন নাই রাষ্ট্র সংস্কার, সংবিধান সংস্কারের জন্য। এবং এটার পেছনে যে যুক্তি তিনি দিয়েছেন সেটা হচ্ছে গণপরিষদ ব্যবহৃত হয় কেবল নতুন সংবিধান তৈরির সময়, তাই বাংলাদেশের জন্য সেটা অনুপযুক্ত। আর বর্তমান সংবিধানে যেহেতু নির্দিষ্ট করা আছে গণভোট কোন কোন ধারার ক্ষেত্রে হতে পারবে, তাই সংবিধানের অন্যান্য ধারা পরিবর্তনের এখতিয়ার গণভোটের নাই। তো জনাব সালাউদ্দিন সাহেব তিনি বোধহয় এখনও আসলে গণঅভ্যুত্থানের আগের কোনো একটা স্টেজে আছেন। তিনি হয়তো ভাবছেন যে তারা যে সাত তারিখের ইলেকশন বানচাল করার জন্য আমাদের সকলের যে একটা যুগপৎ আন্দোলন ছিল, সেই আন্দোলনে আসলে সফল হয়েই আমরা আসলে আজকের দিনে আছি। এর মধ্যে যে আসলে একটা গণ অভ্যুত্থান হয়েছে, দুই হাজার মানুষ যে আসলে জীবন দিয়েছে, রক্ত দিয়েছে, এবং সেই কারণেই সম্ভবত ওনার এই আলাপ। এবং সালাউদ্দিন সাহেব যথেষ্ট বিজ্ঞ মানুষ, বিএনপিতে যথেষ্ট বিজ্ঞ লোক আছেন যারা আসলে এই সংবিধান সংস্কার এই বিষয়গুলো, রাষ্ট্র সংস্কার এই বিষয়গুলো নিয়ে তাদের যথেষ্ট লেখাপড়া থাকার কথা। রাষ্ট্র সংস্কার আন্দোলন থেকে আমরা বারবার বারবার এই বিষয়গুলো নিয়ে কন্টিনিউয়াসলি গত বারো বছর ধরে আসলে বলে আসছি এবং তাদের সঙ্গে যখন আমরা যুগপৎ আন্দোলনে ছিলাম তখনও আমরা তাদের সঙ্গে প্রতিটা আলোচনায় এই কথাগুলো আমরা তাদেরকে বলেছি। আমরা তাদের সঙ্গে যে টকশোগুলো আমরা করি সেগুলোতে তাদেরকে আমরা নিয়মিতভাবে এই কথাগুলো বলি এবং আমাদের লেখার মাধ্যমে এই কথাগুলো বারবার আসে। বুঝে নিতে হবে যে এটাই আসলে তাদের পার্টি লাইন, তাদের সিদ্ধান্ত হচ্ছে এইটা যে তারা আসলে গণপরিষদ বলেন, গণভোট বলেন কিংবা সংবিধান সংস্কার সভা বলেন, কোনো কিছুতে তারা আসলে যাবেন না। তারা কেবলমাত্র সরকার গঠনের যে ইলেকশন, জাতীয় সংসদের যে নির্বাচন, সেটাতেই তারা আগ্রহী এবং তারা পারলে আসলে ইমিডিয়েটলি যত দ্রুত সম্ভব সেই জিনিসটা করে ক্ষমতায় যেতে চান। তো ফেয়ার এনাফ, মানে একজন একটা পলিটিক্যাল পার্টি তার পলিটিক্যাল লাইন এটা হইতেই পারে। আমাদের বক্তব্য হচ্ছে কেন এই লাইনটা ধ্বংসের লাইন, কেন এই লাইনটা বাংলাদেশের জনগণের বিপক্ষের লাইন, কেন এই লাইনটা আসলে গণঅভ্যুত্থানের বিপক্ষের একটা লাইন।
আমরা এই জিনিসগুলো বারবার বারবার বলেছি যে কোনো একটা রেগুলার যে সংসদ, জাতীয় সংসদ, তার আসলে দায়িত্ব থাকে যে সংবিধান অনুযায়ী দেশ পরিচালনা করা, সংবিধানের মৌলিক পরিবর্তন করার এখতিয়ার তার থাকে না। তারপরেও যদি টু থার্ড মেজরিটি দিয়ে কেউ যদি গায়ের জোরে সংবিধানের মৌলিক পরিবর্তন যদি করেও ফেলে, বিচার বিভাগের ক্ষমতা থাকে সেটাকে রুল আউট করার, এবং পরবর্তীতে আরেকটা সরকার আসলে তারও ক্ষমতা থাকে যে টু থার্ড মেজরিটি দিয়ে সেটাকে আসলে রুল আউট করার, বাতিল করে দেওয়ার। এবং আমরা এটা আমাদের এই পঞ্চান্ন বছর চুয়ান্ন বছরের এই রাষ্ট্রে এটাকে আমরা বারবার দেখেছি। থার্টিন্থ অ্যামেন্ডমেন্ট, যেটা বাংলাদেশের জনগণ রক্ত দিয়ে জীবন দিয়ে কেয়ারটেকার গভর্নমেন্টের যে প্রভিশনটা সেটা এনেছিল, সেটাকে কিন্তু শেখ হাসিনা তার ক্ষমতা কাঠামোকে নির্বিঘ্ন করার জন্য, ক্ষমতায় থাকাটা নিশ্চিত নিরঙ্কুশ করার জন্য বিচার বিভাগ এবং সংসদ দুইটাকেই ব্যবহার করে তিনি সেটাকে আসলে পুরোপুরি বাতিল করে দিতে পেরেছিলেন। সো কেউ যদি আসলে সংস্কারের জন্য যদি কেউ সিনসিয়ার হন, সংবিধান সংস্কারের ব্যাপারে যদি কেউ সিনসিয়ার হন, তার জন্য আসলে জাতীয় সংসদ তার জন্য আসলে প্রেফার্ড মিডিয়া মেথড হবার কোনো কথা না। তাহলে কোনটা হওয়ার কথা প্রেফার্ড মেথড? আমাদের দল থেকে আমরা প্রেফার করতাম, আমরা সবচেয়ে বেশি প্রেফার করি যে সংবিধান সংস্কার সভা, সংবিধান সংস্কারের জন্য একটা গণপরিষদ। বিএনপির অস্থিরতা এবং সামগ্রিক প্রেক্ষাপট বিবেচনা করে আমরা বলেছি যে সেটা সংবিধান সংস্কার সভা এবং জাতীয় সংসদ ইলেকশন একই সঙ্গে হতে পারে। যারা বিজয়ী হবেন তাদের প্রথম তিন মাসের একটা অ্যাসাইনমেন্ট থাকবে, সর্বোচ্চ তিন মাস। এই যে আমরা যে সংবিধান সংস্কারের জন্য আমাদের যে জাতীয় ঐক্য তৈরি হচ্ছে, এই ঐক্যমতের ভিত্তিতে সংবিধানের সংস্কারগুলো সম্পন্ন করা এবং এরপর গণভোটের ভিত্তিতে সংবিধানটাকে অ্যাপ্রুভড করে পাশ করে তারপরে সেই সংবিধানের উপর ভিত্তি করে সরকার গঠন করা, রাষ্ট্র পরিচালনা করা। এবং এখানে এই তিন মাস সময়টা যতদিন সময় লাগবে যে সংবিধানটা সংস্কার করার, ততদিন আসলে রাষ্ট্র পরিচালনা করবে বর্তমান সরকার। কিন্তু বর্তমান যে একটা অস্থিরতা চলছে সব দিক থেকে, একটা দল ধরেন যে যে কোনো মূল্যে ক্ষমতায় থাকতে চাচ্ছে এবং আরেকটা দল যে কোনো মূল্যে ক্ষমতায় আসতে চাচ্ছে, এবং এর পক্ষে দুইটা দলই আসলে সর্বোচ্চ রকমের উঠে পড়ে লেগেছেন। এই যখন বাস্তবতা, তখন আমরা বলছি যে ঠিক আছে, যদি গণভোটেও সংবিধান সংস্কারের বিষয় সবাই একমত হন, গণভোটের ব্যাপারেও আমাদের কোনো আপত্তি নাই। তার মানে হচ্ছে সংবিধানের অনেকগুলো সংস্কার যেগুলো আসলে প্রেসিডেন্টের অর্ডারের মাধ্যমে করা সম্ভব, সেগুলো আমরা প্রেসিডেন্টের অর্ডারের মাধ্যমেই, এবং বাকি সংস্কারগুলো যেগুলো আসলে প্রেসিডেন্টের অর্ডারের মাধ্যমে করা সম্ভব না, সংবিধানের সংস্কার, সংবিধান সংক্রান্ত যে সংস্কারগুলো, সেগুলোকে আমরা গণভোটের মাধ্যমে পাশ করব। আমরা মনেই করি যে গণ অভ্যুত্থানের ফলাফল যদি আসলে মানুষের কাছে আমরা স্থায়ীভাবে পৌঁছাতে চাই, বাংলাদেশের নাগরিকদেরকে যদি আমরা আসলে ক্ষমতায়িত করতে চাই, এইখানে আবার মানে দশ বছর পরে আবার একটা গণ অভ্যুত্থান করতে হবে, এই জিনিসটা, এই আশঙ্কাটা যদি আমরা দূরে সরাতে চাই, তাহলে আমাদেরকে জাতীয় ঐক্যমতের ভিত্তিতে যতটুকু সম্ভব, যত বেশি সম্ভব এবং যত সাস্টেনেবল পদ্ধতিতে সম্ভব আমাদেরকে রাষ্ট্র সংস্কার, সংবিধান সংস্কার করতেই হবে। এবং এইবার যদি আমরা আসলে ব্যর্থ হই তাহলে আর কখনোই রাষ্ট্র সংস্কার করা সম্ভব নাও হইতে পারে বলে আমাদের আশঙ্কা। এ কারণে আমরা সর্বোচ্চ ছাড় দিতে রাজি আছি, সর্বোচ্চ রকমের ইনোভেটিভ হচ্ছি, যত যত উপায় হতে পারে যেখানে আসলে স্টেক হোল্ডারদের কারোরই তেমন কোনো আশঙ্কার আর কোনো কারণ থাকবে না, এরকমভাবে যখন আমরা আসলে ছাড় দিচ্ছি, আমরা মনে করছি যে সংবিধান সংস্কারের জন্য সর্বোচ্চ রকমের দায়িত্বশীল একটা রাজনীতি দরকার, সাংগঠনিক দক্ষতা দরকার এবং সেই কাজটাই আমরা আসলে করার চেষ্টা করছি। এবং সেই কারণে আমরা ইভেন গণভোটের মাধ্যমে, শুধুমাত্র গণভোটের মাধ্যমেও যদি সংবিধান সংস্কারে সবাই ঐক্যমত হন তাতেও আমরা সায় দিয়েছি। কিন্তু আমাদের বিএনপির ভাই বন্ধুরা তারা আসলে গণভোটের ব্যাপারেও তারা আসলে একমত হতে চাচ্ছেন না। তো এটাতে আসলে প্রমাণ হয় যে তারা কোনো অবস্থাতেই রাষ্ট্র সংস্কার, সংবিধান সংস্কার এই বিষয়গুলোতে আসলে যথেষ্ট রকমের সিরিয়াস না। আরেকটা আলাপ তিনি করেছেন যে বিএনপি থেকে আসলে এই কথাটা বারবারই বলা হচ্ছে যে তাদের একত্রিশ দফায়ও ছিল, আমাদের যে গণতন্ত্র মঞ্চের যে একত্রিশ দফা সেখানে বলা হচ্ছিল যে দুইবারের বেশি কেউ প্রধানমন্ত্রী বা প্রেসিডেন্ট থাকতে পারবেন না, কিন্তু বিএনপির যে একত্রিশ দফা সেখানটায় অন্যান্য অনেকগুলো পয়েন্টে হুবহু এক থাকলেও এই জায়গাটায় তারা একটা পরপর শব্দ ঢুকিয়েছিলেন যে পরপর দুইবারের বেশি কেউ প্রধানমন্ত্রী থাকতে পারবেন না। তো পরপর দুইবার থেকে কেউ যদি মাঝখানে একবার ধরেন যে ডামি একটা প্রধানমন্ত্রী আনলেন কাউকে, এক মাসের মাথায় তাকে ধরেন যে লাথি মেরে বিদায় করে দিয়ে আবার তারা আসলেন, তাহলে তো এইভাবে তো সারা জীবন, মানে মাঝখানে এক মাস এক মাস করে ছাড়া, প্রতি দশ বছর পরে এক মাস ছাড়া, এভাবে তো সারা জীবন কেউ আসলে ক্ষমতায় থাকতে পারে, যেটা শেখ হাসিনা চাইছিলেন, যেটা ধরেন যে এর আগেও বিএনপি চাইছিল, একই জিনিস ইভেন গণ অভ্যুত্থানের পরেও বিএনপি চাচ্ছে। এটা খুবই হতাশাজনক, খুবই লজ্জাজনক। ঐক্য কমিশনের যে আরেকটা প্রস্তাব যে নারী আসনগুলো নির্বাচনের মাধ্যমে আসলে হবে, সেখানেও তারা ভেটো দিয়েছেন। তারা বলছেন যে সিলেকশন তারা আসলে চান, সিলেকশন তারা প্রেফার করছেন। এটা কিভাবে আসলে নারীর ক্ষমতায়ন হয় সেটা আমার বোধগম্য না। যাই হোক, আর সর্বশেষ তাদের যে কথাটা নিয়ে কথা বলতে চাই সেটা হচ্ছে যে এনসিসি বা জাতীয় যে সংবিধান কাউন্সিল, যেটা যেটা ঐক্য কমিশনের একটা প্রস্তাব এবং আমরা সেটার পক্ষে খুব ভালোভাবে জোরালো অবস্থান নিয়েছি, আমরা বলেছি যে এটা লাগবে, সেটার বিপক্ষে তারা কথা বলেছেন। তারা বলছেন যে দলীয় সরকারের আমলে এনসিসির প্রত্যেকটা পদে আপনার নির্বাচিতরাই থাকবেন, কিন্তু যখন দলীয় সরকার ক্ষমতায় থাকবে না, যখন একটা কেয়ারটেকার গভর্নমেন্ট, ইন্টারিম গভর্নমেন্ট থাকবে, তখনও তারা বলছেন যে তখনও সেখানে আসলে আগের যে সরকার আগের যে সরকার তার দলীয় প্রতিনিধিরাই সেখানে আসলে থাকতে হবে। মানে কেয়ারটেকার গভর্নমেন্ট হবে হচ্ছে শেখ হাসিনার কিংবা ধরেন যে কাদের সাহেবের অধীনে। এইটা যেরকম ছিল প্রস্তাব, বিএনপি আসলে একই প্রস্তাব দিচ্ছেন যে ধরেন যে পাঁচ বছর Tareq Zia সাহেব প্রধানমন্ত্রী থাকলেন, তারপরে মন্ত্রী পরিষদ থাকলো না, Tareq Zia সাহেব বা মির্জা ফখরুল সাহেব তারা আসলে এই এনসিসি যে আপনার সাংবিধানিক যে কাউন্সিল সেটার প্রধান থাকলেন, এবং এরপরে যখন আবার তারা ইলেক্টেড হলেন তখন তিনি আবার প্রধানমন্ত্রী হলেন। মানে যখন তারা ক্ষমতায় থাকবেন না, ইন্টারিম একটা কেয়ারটেকার গভর্নমেন্ট যখন আসলে ক্ষমতায় থাকবে তখনও আসলে তারা ক্ষমতার অংশ থাকতে চান। এইটা হচ্ছে আসলে বিএনপির এই এনসিসি বিরোধিতার যে আসলে পেছনের গল্প। এর একটা কোনো কিছু গণ অভ্যুত্থানের স্পিরিটের সঙ্গে যায় না। আমাদের পয়েন্টটা হচ্ছে যে আমরা রাষ্ট্র সংস্কার করতে চাই, যে প্রধানমন্ত্রীর একচ্ছত্র ক্ষমতা, যে তিনি আসলে দিনকে রাত, রাতকে দিন করা ছাড়া যে বাকি সব কিছু করতে পারেন, এই জিনিসটাকে, এই একচ্ছত্র ক্ষমতাকে কাটতে আমরা চাই যে আসলে ক্ষমতার একটা ভারসাম্য, আমরা চাই যে ক্ষমতার একটা জবাবদিহিতা, এবং কোনো একটা দলীয় সরকার ক্ষমতায় থেকে তিনি তার ক্ষমতা কাঠামো কাটবেন, এইটা আমরা আসলে বিশ্বাস করি না। এইটা বিশ্বাস করি না বলে আমরা শেখ হাসিনার অধীনের ইলেকশন চাই নাই। শেখ হাসিনার অধীনের ইলেকশনকে আমরা সর্বতোভাবে পরাস্ত করার চেষ্টা করেছি, আমরা সেখানে ব্যর্থ হয়েছি। কিন্তু আমাদের বিএনপির বন্ধুরা তারা আবার আগের সিস্টেমে ফেরত যেতে চান, শেখ হাসিনার মতো করেই তারা আসলে দেশ শাসন করতে চান, সরকারে গঠন করে আজীবন সরকারে থাকতে চান। এটাই মনে হচ্ছে যেন আমাদের বিএনপির ভাই বন্ধুদের চাওয়া। কিন্তু মুশকিল হলো এইটা আসলে নতুন বাংলাদেশে এইটা আসলে সম্ভব হবে না। আমি আপনাদের বিবেচনার জন্য বলবো যে একবার যে জাতি ধরেন যে গণঅভ্যুত্থান করে ফেলে, আপনার গুলির সামনে বুক পেতে দেয়, পৃথিবীর ইতিহাসের সবচেয়ে বিরল টাইপের একটা গণ অভ্যুত্থান যখন করে ফেলে, তার জন্য বারবার আপনার গুলির সামনে বুক পেতে দেয়া কিন্তু খুব একটা অসুবিধা হওয়ার কথা না। আপনারা যদি শেখ হাসিনার মতো বারবার ক্ষমতায় থাকার, আজীবন ক্ষমতায় থাকার পরিকল্পনায় স্বপ্নে যদি এখনও বিভোর থাকেন, শেখ হাসিনার পরিণতি থেকে যদি আপনারা শিক্ষা না নিয়ে থাকেন, তাহলে এর চেয়ে বড় দুর্ভাগ্য, এর চেয়ে বড় দুর্ভাগ্য বিএনপির জন্য আর কিছু হইতে পারে না। তো বিএনপিতে আমার অনেক ভাই বন্ধু আছেন, বিএনপির শীর্ষ নেতৃত্ব, কারো কারোর সঙ্গে যোগাযোগ হয়। সবাইকে আমি অনুরোধ করব যে আপনারা আপনাদের পার্টি স্ট্যান্ডটা আরেকবার বিবেচনা করেন, প্রয়োজনে আপনারা একটা ডায়ালগ করেন, আমাদের সঙ্গে বসেন, অন্যান্য যারা এ বিষয়গুলো নিয়ে চিন্তা করেন, গবেষণা করেন, তাদের হেল্প নেন। কিন্তু আপনারা গণ অভ্যুত্থানের যে আগুন, যে আকাঙ্ক্ষা মানুষের মধ্যে আসলে জমা হয়েছে, এটাকে কোনো ক্রমেই আন্ডারমাইন করেন না। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।